এই ঘটনার পরে একরকম তাদের মনোবল নিচে ছিল তাদের কিছু দাবি দেওয়া ছিল তাদের তাদের কিছু দাবি দেওয়া ছিল এটা নিয়ে আমরা আলোচনা করছি এখানে আইজি মহোদয় আছেন এখানে র‍্যাবের ডিজি আছেন এখানে ডিএমপি কমিশনার আছেন আমি দীর্ঘ তাদের দাবি দেওয়াগুলো পড়েছি অনেকগুলো জেনুইন দাবি দেওয়া আছে কিছু একটু লং টার্ম দাবি দেওয়া আছে আমি প্রবেশ করেছি দ্যাট সব কিছু আমরা দেখব কিছু কিছু জিনিস তো এখনই করা যাবে কিছু কিছু জিনিস হয়তো লং টার্ম করা যাবে তবে হ্যাঁ পুলিশকে যেভাবে ইউজ করা হয়েছে পুলিশের যতখানি না দোষ তার সাথে বেশি দোষ হল যারা কমান্ড দিয়েছে যেটা এটা করো পলিটিক্যাল লেভেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি ওনাকে বলেছি যে আমরা আলোচনা করবো ক্যাবিনেটে করব এবং পুলিশ যারা এতদিন মাঠে নামেনি আমার কাছে প্রমিস করেছে যে ওনারা এখন থেকে থানায় থাকবেন তবে আমি আপনাদের মাধ্যমে বলছি যে যে যারা যারা নাগরিক আছে এই পুলিশ না থাকলে তারা নাগরিকরা সুরক্ষিত নয় পুলিশের গায়ে হাত দেবেন না যদি আপনার কমপ্লেন থাকে ওরা কাছে বলবেন আমরা কোনো অন্যায়কারীকে আমরা ছাড় দেবো না আমি ইভেন স্টুডেন্ট আসলে কথা বলেছি তারাও বলেছে যে আমরা আমাদের সাথে পুলিশের কোনো বিরোধ নাই যা হয়ে গেছে হয়ে গেছে আমিও পুলিশদেরকে এটাও বলেছি যে আপনারা ডিউটি করেন আমি হয়তো আগামী সপ্তাহে এই সপ্তাহ তো আমি ঘুষ পাবো না আগামী সপ্তাহে যেমন আমি আমি ব্যক্তিগত ভাবে মনে করি পুলিশকে কমিশন হওয়া উচিত পুলিশ কমিশনের নিচে পুলিশ ফাংশন করবে এবং পলিটিক্যাল পার্টির নিচে না পার্টির

তাদের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকেন সেটা সেটা দেখার মালিক হচ্ছে সরকার সেটা মালিক তো না যদি করে থাকেন অন্যায় করে থাকেন শাস্তি হবে ততটুকু হবে হ্যাঁ আর আরেকটি কথা আপনাকে বলি আজি স্যার বলেই ফেরি বলেই ফেরি আপনি বলেন

বাক্যর ব্যাপারে একটু ইনভেস্টিগেশন হচ্ছে আপনারা দুই মধ্যে তো জানতে পারবেন তাদের কার বিরুদ্ধে কি পুলিশের তাদের একটা অভিযোগ ছিল তাদের হাই যারা ছিল সম্ভবত হাই কমান্ডা তাদেরকে বাধ্য করছে স্ট্রঞ্জারগুগুলি করতে বা ইয়ে করতে সেটা কত হয় সেটা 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 তাৎক্ষণিকভাবে তো আমি বলতে পারবো না হুকুমের হুকুমের আশায় বলে একটা জি স্যার তাদেরও হাই ছিল

ট্রাফিকের সাথে ছাত্ররা যদি থাকতে চায় থাকুক স্যার আরেকটা বিষয় আপনি একটু বলতে পারেন যেটা নিয়ে আলোচনা হয়েছে আমাদের পোশাক হ্যাঁ ইউনিফর্ম চেঞ্জ পোশাক চেঞ্জ ইউনিফর্ম লোগো চেঞ্জ হবে তবে যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ হবে কারণ অনেকে মন খারাপ এই পোশাক নিয়ে আমরা আর বেরোতে চাই না